প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এগুলো হচ্ছে আমাদের প্রভিটা এক গ্রেডের বাচ্চাগুলা। এগুলার বয়স হচ্ছে আজকে একুশ দিন। এগুলার গড় ওজন হচ্ছে আপনার নয়শো থেকে সাড়ে নয়শো করে। আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে। এগুলার একটু সর্দি সর্দি আছে, সর্দি প্রবলেমের কারণে কয়েকটা বাচ্চা নষ্ট হয়েছিল, আপনাদেরকে তো ভিডিও দিছিলাম। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এখনও মুরগি সুস্থ আছে। সবাই দোয়া করবেন যেন সুন্দর করে সুস্থভাবে মুরগিগুলো যেন আমরা লালন পালন করতে পারি। ঠান্ডা গরম হওয়ার কারণে একটু প্রবলেম হবে, সেটা স্বাভাবিক। বর্তমান আবহাওয়া মেনটেন করে আমাদের মুরগিগুলো পরিচালনা করতে হবে, সে অনুযায়ী আমরা আলহামদুলিল্লাহ পরিচালনা করতেছি। সবাই AR উদ্যোক্তা মিডিয়াতে <clears throat> subscribe করে পাশে থাকবেন।
লাড়ি লাড়ি তো দূরত।
বিশেষ করে যারা উদ্যোক্তা হতে চান তারা পাশে থাকলে উপকৃত হবেন। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।